ড্রেন এর আগে কাটছিলাম হালকা, যে ক্ষেতের পানি খেতে থাকে কিনা, তো এটা আমি অল্প একটু কাটছিলাম, আধা তো নিচে কম কাটছিলাম, কিন্তু এই যে দেখেন, এই যে করার নাই। যিনি দেওয়ার মালিক তিনি এই ফসল এই করার তৌফিক দান করছে ধীরে ধীরে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনি যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, তো আজকে আপনাদের সঙ্গে আলোচনা করতেছি কিভাবে ক্ষেতের সার মেডিসিন এই ক্ষেতেই থাকবে, জমিতেই থাকবে, এবং কি মুষলধারে ভরপুর বৃষ্টি নামলেও আপনার কোনো রকম ক্ষতি হবে না, সেই নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করতেছি। তো চলুন শুরু করা যাক। গাছ আছে আপনার এই বাগানে 850 পিস, তো বিশাল একটা। আর যেহেতু আপনাদের সঙ্গে আজকে আমি আলোচনা করতেছি কিভাবে এই পরিত্রাণ পাবেন, হাজারো বৃষ্টি নামতেছে, প্রতিদিনই কম বেশি বৃষ্টি নামতেছে, নিম্নচাপ, সে জমিটা আপনার উঁচা হোক বা নিচা হোক, ঠিক এভাবে করে দিবেন। এই যে আমি যে ড্রেন করছি, আপনাদেরকে আমি নিচে করে দেখাইতেছি, এই যে ড্রেনের পানি, ঠিক গাছগুলো কিন্তু অনেকটা উঁচা। আর পেঁপে গাছ অবশ্যই উঁচাই রাখতে হয়, উঁচাই রাখলে পারে সর্বোচ্চ ফলন দেয়। এই শিকড়গুলো, জ্বরগুলো, কচি জ্বরগুলো আপনার এখান থেকে বাইরে বাইরে আসবে। আর এই সার মেডিসিন কিন্তু ধুয়ে আপনি অন্য অন্য জমিতে চলে যায়। ঠিক এইভাবে যদি মাটি কেটে দেন, আপনার এই জমির পানি, বৃষ্টির পানি এই জমিতেই থাকবে। এই যে আমি ড্রেন করছি এখানে আধা হাত করে নিচে করছি, তো আপনারা যদি পারেন এক হাতও করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা আপনার জমির জন্য সর্বোচ্চ বেটার, ভালো কাজ করবে। এই জন্যই দেয়া আপনার অনেক সময় জমিতে থেকে পানি বের হতে দেয় না, পাশের যে মানে জমি আছে যার, বলে অন্যজনের মানে জমির যে পানি আমার ক্ষেতে কেন দেবো, সে অন্যরকম কোনো একটা ফসল চাষ করতে পারে, তো ওই পানি গেলে তার ক্ষতি। আসলে এটা স্বাভাবিক, পানি না না মানে না যেতে দেবে, এটি স্বাভাবিক। এই জন্য যাতে আপনি পানি না বের করতে হয়, হাজারো বৃষ্টি নামলে দেখেন এই গাছগুলো কত উঁচাই আছে, ঠিক এবার যদি কাইটে দেন, বৃষ্টি যাই নামুক, আপনি ড্রেনের যদি পানি আসে, ড্রেনের থেকে পানি আস্তে আস্তে নিষ্কাশন হয়ে যাবে, মাটিতে খাইয়ে ফেলবে, নিচে চলে যাবে। যেহেতু আপনি আধা লেয়ার বের করে দিচ্ছেন বা এক হাতও করতে পারেন, এই জন্য যারা নিচে জমিতে পেঁপে চাষ করেন তাদের জন্য এই কৌশলটা বিশাল একটা কাজ করবে। ঠিক এটাই আমি এই মাটিগুলো এখান থেকে দিয়ে দিছি। তো এখান থেকে আমি সুন্দর করে দিতে পারি যে ওই সাইড দিয়ে করবো, সারা জমিতে এভাবে করবেন। আমি আপনাদের সাধারণত এই সিম্পলটা বোঝানোর জন্য এইটুকু করছি, এই কৌশলটা। ঠিক এরকম পুরো জমিতে এই ড্রেন, সেই ড্রেন, সবগুলো ড্রেন ড্রেন এরকম করে কাটে দিবেন, সর্বোচ্চ হারে কাজে দিবে। দেখেন এই যে গাছগুলো যেরকম মোটা হয়েছে, এই শিকড়গুলো, এই দেখেন এই যে শিকড়গুলো দেখা যাইতেছে, এই শিকড়গুলো বাইয়ে আপনার ড্রেনের কাছে কাছে যাবে। পরবর্তীতে সারটা কিন্তু এদিক দিয়ে দিবেন। এই সারটা বৃষ্টি আসুক বা না আসুক সেটা সমস্যা না, বৃষ্টি আসলে আপনার এই ড্রেনের যে সার মেডিসিন সব এই মানে এখানকার সার মিল সব ড্রেনে চলে যাবে, অবশ্যই কোনো রকম একটা ক্ষতি হবে না। তো এই দেখেন, এই যে আমি এখানে ড্রেন করছিলাম, সেটা আপনাকে দেখাই দিছি। এই যে আমার এই পেঁপে গাছটা আপনার বাঁকা হয়ে গেছে, এটা আমি আমার প্রতিটা গাছেই পেলা দেবো, আপাতত এভাবে রাখছি, পেলা দেবো। এই মুহূর্তে নরম গাছ সোজা করা যাবে না, মাটিটা সরায়া তারপরে এরকম করে দেবো। দেখেন এই যে ফলন কাকে বলে, দেখবার মতো। গাছ যেরকম সুস্থ সবল, কোনো রকম আপনার নাই, সর্বোচ্চটা ফলন দিছে। এই যে পানি দেখেন, এই যে আমি আপনাদের কাছে এনে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমি ড্রেন এর আগে কাটছিলাম হালকা, যে ক্ষেতের পানি খেতে থাকে কিনা, তো এটা আমি অল্পটুকু কাটছিলাম, আধা তো নিচে কম কাটছিলাম, কিন্তু এই যে দেখেন, এই যে গাছ থেকে কত নিচে, এই দেখেন গাছ থেকে কত নিচে, যদি এই পর্যন্ত পানি থাকে, মানে আরো আধা যদি পানি থাকে, এই পর্যন্ত থাকে, তবে আমার এই গাছের গোড়ায় যাবে না পানিটা। এই দেখেন এই শিকড়গুলো, তো এই পর্যন্ত পানি আসবে, এই পানি থাকবে। তো এই পানিটা কিন্তু আপনার থাকবে কতক্ষণ, হাইস্ট একদিন দুই দিন এই পানি থাকবে না। অন্তত যদি এবার ড্রেন করেন, ড্রেন করে যদি এরকম আধাতের একটু বেশি, মানে এক কোদাল এক কোদাল করে যদি ড্রেন করেন, মাটিটা এই মাটিটা উঠে এবার দিবেন, তো ড্রেনটা থাকলে হবে কি, কারো জমিতে পানি যেতে পারবে না। আপনি জমিটা যদি নিচেও থাকে তবে কোনো সমস্যা নাই, ঠিক এবার ড্রেন করবেন। এটা আপনার হলো ইন্দোনেশিয়া বা চাইনিজ, ওরা এই সিস্টেমে, বা ভিয়েতনাম, ওরা এই সিস্টেমে পেঁপে চাষ করে, আমি দেখছি এবং দেখছি যে আসলে এটা ভালো একটা উপকার। এই জন্য আপনাদেরকে আমি এই পরামর্শটা দেওয়ার চেষ্টা করতেছি, যাতে আপনারা কোনো রকম ক্ষতি না হন, কোনো রকম আপনার এই ঝুঁকি না হয়, সর্বোচ্চ যেন ফলন হয়। এই দেখেন, শুধু এই জায়গাটাই না, প্রতিটা গাছই এখানে সর্বোচ্চ ফলন বেটার। জাত বলে কথা, জাত যদি ভালো হয় ফলন অবশ্যই ভালো হবে। দেখেন এই যে এখানে কত ছোট্ট একটা গাছ, মাশাআল্লাহ ফলন আসছে একদম ভরপুর। এই যে দেখেন, এই যে দেখবার মতো, এটা টোটালি লম্বা, দেখেন কতটা চকচকে ঝকঝকে, মাশাআল্লাহ দেখবার। আল্লাহ নিয়ামত ছাড়া কিছুই না। দেখবেন যে 2 4 10 জন 20 জনে করছে, 10 জন 20 জনে কিন্তু আল্লাহ দেয় নাই, আল্লাহর নিয়ামত। কাকে কখন ভালো লাগে তার বলা যাবে না, পরিশ্রম করতে হবে আপনাকে, আপনাকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে। দোয়ার মালিক আল্লাহ। এই গাছে কিন্তু পেলা হেলা পেলা কিছুই নাই, তবে কিন্তু আল্লাহ ঠিক রাখছে। অনেক জায়গায় কিন্তু গাছ ভাঙে চুরি একবারে আলু ভর্তা করে ফেলছে, কিন্তু মাশাআল্লাহ এখানে ঠিক আছে। এই দেখেন, এই যে আপনাদেরকে আমি দেখাই দিছি, এই যে গাছ কতটা সুস্থ দেখেন, ওই যে ওই গাছটা দেখেন, গাছ ছোট হতে পারে, ফলন আসতেছে কম, কিন্তু সর্বোচ্চ ফলন আসবে এটা বলা যায়। এই দেখেন গাছগুলো দেখে অন্তর প্রাণ সব জুড়ে জায়গা। এরকম গাছ বানাইতে পারলে তার আর কিছু লাগে না। এই দেখেন এই যে গাছগুলি, এই কাছে এনে দেখেন প্রতিটা গাছ এরকম। এই গাছটা যদি ইচ্ছা করি আপনার 4 কেজি পেঁপে ছিঁড়া যাইব। ওই সাইডে দিয়ে আরো বড় বড়, ওই সাইডের পেঁপে দিয়ে আরো বড় বড়। এই দেখেন এই যে আপনাদের এখানে আমি প্রত্যেকটা গাছই দেখাচ্ছি। এই দেখেন এই যে, এই দেখেন শিকড়, এই যে, এই যে শিকড়, এই যে, এই যে শিকড়, এই শিকড়ে কিন্তু খাবার নেয়। দেখেন এই যে কতটা ভালো লাগে। এই যে দেখেন এই যে শিকড়, দেখছেন, এই যে শিকড়, এই যে ঠিক এখান থেকে চাষ দিয়ে নিয়ে মাটিটা শিকড়টা ঢেকে দিতে হবে, ওখান থেকে চাষ দিয়ে নিয়ে মাটিটা ঢেকে দিতে হবে। ঠিক ইন সার মেডিসিন দিয়ে তারপরে ওই যে কইলাম না, আদাত করেন, এক কোদাল করেন, করেন নিয়ে এই যে শিকড়টা ঢাইকে দিবেন, দেখবেন যে ওরে ফলন কারে কয়, সর্বোচ্চ ফলন দিবে। এই যে এই গাছটা তো আমি 5 কেজি পেঁপে ছিঁড়া সম্ভব এই গাছ থেকে, এই যে এই গাছ তো 5 কেজি পেঁপে ছিঁড়া সম্ভব। ঠিক আছে, আমি আপনাদেরকে এই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই পেঁপেটা আপনার 1 কেজির উপরে হবে, সর্বোচ্চ সর্বোচ্চ হারে, কোনো একটা গাছে আপনার কমতি নাই। ফলন কারে কয় দেখেন, এই যে ওই যে, হ্যাঁ প্রতিটা গাছেই আল্লাহ দিছে। আল্লাহ না দিলে মানুষের কিছু করার নাই। যিনি দেওয়ার মালিক তিনি এই ফসল এই করার তৌফিক দান করছে, ধীরে ধীরে হইছে। এই গাছটা দেখেন কি হারে ফলন, এই যে ধরছে নিচ থেকে একদম উপর পর্যন্ত, আপনাদের দেখাচ্ছি ক্যামেরাতে দেখেন, একদম উপর পর্যন্ত, একভাবে একভাবে। এই গাছটা কমতি আছে, তবে উপরে দেখেন এই যে আসতেছে, ভেঙে চুরে আসতেছে ফলন। এই গাছটা এসে ঠিক যাতে নাকি পরবর্তীতে আরো আরো দ্বিগুণ আসে, আপনাকে সেই কম্পিটিশন নিয়ে কাজ করতে হবে। এই দেখেন এই যে শিকড়, এইটা হলো পেঁপে শিকড়। এই শিকড়ের মাধ্যমে পেঁপে খাবার নেয়। দেখেন কি সুন্দর শিকড়, একবারে গজাইছে, দেখতে আর মন প্রাণ জুড়ে যায়। বৃষ্টির পানিতে ধুয়ে নিচে নামছে, ঠিক মাটিটা দিয়ে করলে একবারই হয়ে যাবে। এই যে আপনাদেরকে আমি টোটালি দেখাইতেছি। এই যে এরকম বাগান আসলে বানাইতে পারলে শান্তির আর সুখের সীমা সীমা থাকে না। এই দেখেন এটা একটা পুরুষ গাছ, এই যে স্ত্রী গাছ উঠেছেন, একেবারে লাইট কালার চকচকে ঝকঝকে।
কোনো একটা গাছই নাই, হেভি হেভি লাগছে প্রতিটা গাছ। আজ এ পর্যন্তই, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সে পর্যন্ত Help Agro Bangla চ্যানেলের সঙ্গেই থাকুন।